ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প। 5 বছর ধরে কঠিন লড়াইয়ের পর অভিনেতা ইমরান হাশমির পুত্র ছোট্ট ayaan এখন ক্যান্সার মুক্ত। ইনস্টাগ্রামে ভক্তদের সঙ্গে সেই খুশির খবরটি শেয়ার করলেন অভিনেতা। সামনে মুক্তি পেতে চলেছে তার ছবি হোয়াইট চিট ইন্ডিয়া। আর সেই ছবি মুক্তির কয়েক প্রহর আগেই ব্যক্তিগত জীবনের এই খুশির খবর সামনে নিয়ে এলেন অভিনেতা ইমরান। ইনস্টাগ্রামে এই অভিনেতা লিখেছেন, 5 বছর ধরে লড়াইয়ের পর ayaan এখন ক্যান্সার মুক্ত। সকলের প্রার্থনা আর শুভেচ্ছার জন্য অনেক ধন্যবাদ। ক্যান্সারের সঙ্গে যারা লড়াই করছেন তাদের জন্য প্রার্থনা এবং ভালোবাসা, আশা আর বিশ্বাস যেন অনেক দূর নিয়ে যায়। আপনিও এই লড়াইটা জিততে পারেন। ইমরানের ছেলে আয়ানের বয়স এখন 9 বছর। 2014 সালে ক্যান্সারের মতো মরণ ব্যাধি থাবা বসিয়েছিল ছোট্ট আয়ানের শরীরে। ছোট্ট ayaan তখন মাত্র 4 বছরের। আয়ানের ক্যান্সার এবং নিজের ব্যক্তিগত জীবনের নানা টানাপোড়েন নিয়ে the kiss of life নামের একটি বইও লিখেছেন emraan hashmi। এবং আজকে ayaan সুস্থ। বাবা হিসেবে নিজের অনুভূতি এখন আসলেই emraan hashmi ভাষায় প্রকাশ করতে পারবে না। তো বন্ধুরা, ইমরান হাশমির ছেলের সুস্থতার খবর জেনে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।
এমনই সব গসিপ পেতে বেল আইকনে ক্লিক করে স্টার গল্পের সাথেই থাকুন। আর একটি গুড নিউজ হচ্ছে, হলিউড আর বলিউডের সব এক্সক্লুসিভ গসিপ নিয়ে আমরা হাজির হয়েছি আমাদের নতুন চ্যানেল স্টার গল্প গ্লোবাল নিয়ে। সো এক্ষুনি সাবস্ক্রাইব করুন স্টার গল্প গ্লোবাল।